প্রশ্ন করবেন না, না নিজে থেকে বলবো? আমরা এখানে বাংলাদেশের প্রায় লক্ষ লক্ষ শিক্ষক একত্রিত হয়েছি। আজ আমরা আমাদের দাবি আদায় করেই এখান থেকে সরব, নতুবা আমরা এখানে অবস্থান করব। আমরা প্রয়োজন বোধে আমরণ অবস্থান করব। আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো পার্সেন্ট চিকিৎসা ভাতা এবং আমাদের কর্মচারীদের বোনাস, এগুলো আদায়ের লক্ষ্যে আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আমরা ও দাবি আদায় না করে এখান থেকে কোথাও যাব না। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমরা শিক্ষক, আমাদের দিকে আমরা অবশ্যই আশা করব আমলাতান্ত্রিক জটিলতা থেকে আমরা মুক্তি চাই। আমরা বর্তমান সরকারের সদিচ্ছা চাই, সকলের সদিচ্ছাই পূর্ণ হতে পারে একটি মানুষ গড়ার কারিগর মহান শিক্ষকের জীবনাচরণ। সুতরাং আমরা সকলে মিডিয়া ভাইদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, আপনারা আমাদের কথাগুলো মিডিয়ায় তুলে ধরবেন। সারা দেশবাসী জানুক আজ শিক্ষক কতটা অবহেলিত, অপমানিত, সেটা সারা দেশের মানুষের জানার অধিকার আছে। ধন্যবাদ।